বিজেপির বুথ সভাপতিকে মারধরের অভিযোগ, অভিযোগ উঠছে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। আমার সঙ্গে শুভঙ্কর রয়েছেন। শুভঙ্কর, কি খবর রয়েছে তোমার কাছে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, বিধানসভা নির্বাচন বছর ঘুরলেই তার আগে থেকেই কিন্তু রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠছে কোচবিহারের বিভিন্ন এলাকা। গতকাল রাতে কোচবিহারের তুফানগঞ্জে, তুফানগঞ্জ দুই ব্লকের মহিষকুচি গ্রাম পঞ্চায়েতের এলাকায় তৃণমূল বিজেপির বুথ সভাপতি অমৃত দাস সে স্থানীয় মানসাই বাজারে এলে তাকে তৃণমূলের যেটা বিজেপির যেটা অভিযোগ, তৃণমূলের লোকজন তুলে নিয়ে যায় স্থানীয় তৃণমূল কার্যালয়ে এবং তাকে জোর করা হয় যাতে সে তৃণমূলে যোগ দেয়, কিন্তু সে অস্বীকার করায় তাকে মারধর করা হয়। বর্তমানে গুরুতর জখম অবস্থায় সে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। যদি এই যে বিজেপির এই অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বের যেটা পাল্টা অভিযোগ যে এটা নিজেদের ব্যক্তিগত শত্রুতা বা কোন্দলের জেরেই তার উপর হামলা হয়েছে, এর সঙ্গে তৃণমূলের কেউ জড়িত নয়।
হুম
অতনু।
তৃণমূলের বক্তব্য শুনবো, তবে তার আগে কি অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপি বুথ সভাপতি কি অভিযোগ করছেন শুনবো।
আমি কালকে বাজারে গিয়েছিলাম, আমাকে টেনে হেঁচড়ে পার্টি অফিসে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে আমাকে বেধড়ক মার মার মেরেছে। তারপরে কোনো রকমে ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার আগেই বলেছে, বেরিয়ে আসার বেরিয়ে গিয়ে তার কাউকে যদি বলিস তোর বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেবো, তোকে যেখানে পাবো, তোদের ফ্যামিলিকে যেখানে পাবো সেখানেই খুন করে দেবো। আমি বিজেপি করি তার অপরাধে বলেছিল, আমি আহ, যাইতে চাইনি তার জন্য আর কি।
কি বলেছিল?
বলেছিল আমাদের পতাকা ধর, আমাদের পার্টি কর, আমি না বলেছি, তার জন্য আমাকে এরকম।
বিষয়টা পারিবারিক কোনো শত্রুতার জের থাকতে পারে, এখানে দল দলীয় কোনো বিষয় নেই। বিজেপি এটা চক্রান্ত করে দলকে ঠেলে দিচ্ছে, দলকে কালিমালিপ্ত করার জন্যই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেহেতু আগামী দু হাজার ছাব্বিশ আর দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, ওদের পায়ের নিচে মাটি নেই, তাই এই সমস্ত নোংরামি করা হচ্ছে, দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।